আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আপনাদেরকে আজকে একটা বিষয় আমি আজকে শেয়ার করব, সেটি হচ্ছে এমন, আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ভিডিও করি, কোনো তথ্য আমাদের জানা থাকে না, আমরা আমাদের যাচ্ছে তাই যেটা মনে চায় সেটাই আমরা বলে আপনাদের সামনে উপস্থাপন করি। এই বিষয়টি যেমন দুঃখজনক, তেমনি কোনো একটা তথ্যকে সঠিকভাবে তুলে ধরা আমাদের দায়িত্ব। সকালে অফিসে যাচ্ছিলাম, তখন একটি ঘটনা আমার সামনে ঘটে যায়। চলুন ভিডিওটা দেখি। প্রতিদিনের মতো অফিস যাচ্ছিলাম, হঠাৎ করে অ্যাম্বুলেন্সের শব্দ কানে আসায় আমার মোবাইলটি বের করে আমি খোঁজার চেষ্টা করলাম কোন দিক থেকে সেই শব্দটি আসছে। তো দেখতে পেলাম প্রচুর জামের মাঝখানে একটি অ্যাম্বুলেন্স আটকে আছে, যাওয়ার কোনো রাস্তা নাই। আসলে এই জামের মধ্যে কোন দেশে অ্যাম্বুলেন্স আটকে থাকে সেটা আমার বোধগম্য না। আমাদের দেশে সেটা সম্ভব, পৃথিবীর আর কোনো দেশে নয়। দেখুন, এই অ্যাম্বুলেন্সের ভিতরে রুগী রয়েছে, এই অ্যাম্বুলেন্সটি এভাবে দাঁড়িয়ে রয়েছে, কেউ কোনো রকম দৃষ্টিপাত করছে না সেই অ্যাম্বুলেন্সটিকে কিভাবে এখান থেকে মুক্ত করে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করা যায়। কিন্তু সেটা তো গেল সাধারণ পাবলিকের কথা, কিন্তু যারা প্রশাসনের লোকজন রয়েছে, যাদের সজাগ দৃষ্টি রাখা দরকার, তারা কি করছে চলুন আমরা দেখি। আমরা এগোতে এগোতে সামনে গেলাম, দেখতে পাচ্ছেন দুজন ট্রাফিক ভাই দাঁড়িয়ে আছেন। আমি ভেবেছিলাম যে দুজন ট্রাফিক ভাই দাঁড়িয়ে আছেন, ওনারা গাড়ি আটকে দিয়ে দাঁড়িয়ে আছেন, মানে সিগন্যালে দাঁড়িয়ে আছেন, এটাই ওনাদের দায়িত্ব। কিন্তু অ্যাম্বুলেন্সটিকে ছেড়ে দেওয়ার দায়িত্ব কি ওনাদের ছিল না? অপর পাশ থেকে আরও দুজন ট্রাফিক ভাইকে আমি দেখতে পেলাম, কিন্তু তাদেরও দৃষ্টিগোচর হচ্ছে না। সবাই শুনতে পেলেও তারা শুনতে পাচ্ছে না এই অ্যাম্বুলেন্সের শব্দ। আসলে এটার দায়ভার কার আমি আসলে এখনও বুঝতে পারছি না। এটা কি কোনো দায়িত্বের ভিতরে পড়ে কি না সেটাও আমার বোধগম্য না। আপনাদের যদি জানা থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওতে আমরা দেখলাম যে একটি অ্যাম্বুলেন্স আটকে পড়েছিল, আর আমি সেটার যে সঠিক তথ্য, সেই তথ্য দিয়ে আপনাদেরকে উপস্থাপন করেছি। আমি সকালে ভিডিওটা তৈরি করে ভয়েস দিয়ে আপনাদেরকে উপস্থাপন করার জন্য প্রস্তুত করে রেখেছিলাম, কিন্তু আমার ব্যস্ততার কারণে সেই ভিডিওটি আমি আপলোড করতে পারিনি। এখন ব্যাপার হচ্ছে যে বিকেলে আমি অফিস থেকে যখন ফিরি তখনই একই ঘটনা দেখলাম একই জায়গাতে। আমি অ্যাম্বুলেন্সের শব্দ পেয়েই আমি ভাবলাম, যেহেতু সকালেও আমি ভিডিও করেছি, আমি বিকেলবেলাও সেই অ্যাম্বুলেন্সের ভিডিওটা করব, কারণ তাহলে আসল ঘটনাটা আপনাদের সামনে আরেকটু পরিষ্কার করে তুলে ধরতে পারবো। আর সেই উদ্দেশ্যে আমি যখন আমার ক্যামেরা বের করলাম, বের করার সাথে সাথেই একজন কর্তব্যরত কর্মকর্তা সে তার সহকর্মীকে বলছিলেন, এই অ্যাম্বুলেন্সটি যাওয়ার পরে তুমি রাস্তাটা আটকে দেবে। আসলে ঘটনাটা হচ্ছে যে ট্রাফিক পুলিশরা যারা আমাদের দেশে সিগন্যাল নিয়ন্ত্রণ করে তাদের কথা বলছি আমি, তারা সারাদিন যথেষ্ট পরিশ্রম করে এবং সারাদিন আমাদেরকে এই সার্ভিস দিয়ে থাকে, কিন্তু একটা অ্যাম্বুলেন্সকে কোথাও আটকানো উচিত বলে আমি মনে করিনি বলে আমি ভিডিওটি করেছিলাম, কারণ অ্যাম্বুলেন্স পৃথিবীর কোথাও আটকায় না, আমাদের দেশেও আটকানো উচিত না। হয়তো জানি না কেন সেটা ওনারা আটকিয়েছিলেন। আমি স্পষ্ট দেখিয়েছি সেই ভিডিওতে, অ্যাম্বুলেন্সটি সেই সিগন্যালে আটকে ছিল, সামনে ট্রাফিক পুলিশ ছিল, চারপাশে আরও দুজন ট্রাফিক পুলিশ ছিল। আমি সেটা আপনাদের ভিডিওতে আপনারা দেখেছেন। তো যাই হোক, আমি বাস্তব যে জিনিসটি সেটি আমি তুলে ধরেছি এবং ভিডিওতে স্পষ্টভাবে উপস্থাপন করেছি। পরবর্তীতে বিকেলবেলা অফিস থেকে ফেরার পথে যে ঘটনাটি ঘটলো, চলুন আমরা সেটি দেখি।
এই অ্যাম্বুলেন্সটা এখান থেকে আটকে এটা শুনতেছি, এটা
স্যার একটু কথা বলবো? আপনার অনেক ধন্যবাদ। সকালবেলা এই জায়গার মধ্যে জ্যামের মধ্যে একটা অ্যাম্বুলেন্স আটকা ছিল, আপনি এখন ছেড়ে দিচ্ছেন, বললেন যে অ্যাম্বুলেন্স ছাড়ার পরে মানে করার জন্য আপনার অসংখ্য ধন্যবাদ। আর আমি ফেসবুক ইউটিউবে
না, আমি এটা কানে কানে খালি শুনতেছি, আপনি আইয়ে না দেই না।
আমি ফেসবুকে ইউটিউবে কাজ করি, তো আপনারা একটু ভিডিও করে নেই, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আসলে দায়িত্বশীল লোক থাকলে আসলে কোনো সমস্যাই না। প্রিয় দর্শক, কি দেখতে পেলেন আপনারা? আমি সেখানে প্রচুর নয়েজ ছিল, অনেক কোলাহল ছিল, সেখান থেকে যতটুকু আমি চেষ্টা করেছি আপনাদেরকে সেই আসল ভিডিওতে যে ধারণকৃত যে অংশটুকুর মধ্যে যে কথাগুলো ছিল সেটুকুই আপনাদেরকে শোনানোর চেষ্টা করেছি এবং সেই কথাটুকু আমি মানে ধারণ করতে পেরেছি বলে আরও ভালো লাগলো। এখানে কাকে আমরা দোষারোপ করব? কাউকে দোষারোপ করার কোনো কিছু নাই। হয়তো ওনাদের বোঝার মধ্যে কিছুটা ভুল ছিল, যার জন্য অ্যাম্বুলেন্সটি ওখানে দাঁড়িয়েছিল। আর যিনি কর্তব্যরত ওইখানে কর্মকর্তা ছিলেন, উনি ওনার বোঝার মধ্যে এটাই ছিল যে কখন সে অ্যাম্বুলেন্সটি এখান থেকে যাবে, তারপরে আমি রাস্তাটা আটকে দিয়ে অন্য পাশ থেকে গাড়ি ছাড়বো। এটুকুই দেখানোর চেষ্টা করেছি। তো আশা করি এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটাই আমাদেরকে জানাবেন। ধন্যবাদ সবাইকে।